Welcome friends, আজকের এই ভিডিওটা আপনার জন্য, মানে আপনি যদি সাইবার ক্যাফে ব্যবসা করছেন, aeps উইথড্রল করেন, csp চালান বা ফিনটেক ইন্ডাস্ট্রির সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত, তাহলে আপনার জন্য সত্যি খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, মন্ত্রা L one device কি পার্মানেন্টলি তাহলে ব্যান হতে চলেছে? এই মুহূর্তে আপনি যে ডিভাইসটা কিনেছেন আপনার গাঁটের টাকা খরচ করে, সেটা কি হবে বন্ধু? ফেলে দেবেন নাকি আবার একটা নতুন ডিভাইস আপনাকে পারচেজ করতে হবে? কোনটা আপনি করবেন, কোনটা আপনার জন্য ঠিক হবে? সরকার আপনার সঙ্গে ঠিক কি করতে চাইছে, কি ভাবছে আপনার জন্য, আর কেনই বা মন্ত্রা এল ওয়ানকে বাজারে ছেড়ে দেওয়া হলো এই ধরনের টেস্টিং কমপ্লিট না করে? তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে এক একটা করে আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো এবং তার সাথে রিসেন্টলি ইউআইডিএআই যে অর্ডার দিয়েছে Mantra L one regarding, also L zero regarding, সেটা নিয়েও আমরা আজকের এই ভিডিওতে ডিটেল কথা বলবো। তো চলুন বন্ধুরা শুরু করি।
Can I dive deep into the darkness in your heart?
বন্ধুরা, কথা যখন হচ্ছে ফিনটেক নিয়ে, তাহলে এমন একটা পোর্টাল আপনাদেরকে দেখাতে চাই একদম স্ক্রিন রেকর্ডের মাধ্যমে, যেখানে আপনি এক ছাতার তলায় সব ফ্যাসিলিটিস পাবেন। চাইলে আপনি সব ধরনের ফ্যাসিলিটিস এক জায়গা থেকে পেয়ে যাবেন। দেখুন, এটা হচ্ছে সমাধানের আমার মাস্টার ডিস্ট্রিবিউটর পোর্টাল। সবচেয়ে বড় বিষয় হলো যে এখানে আপনি নিজে সুপার হয়েও অল কাজ আপনি করতে পারবেন। তো আমি চলে এলাম সার্ভিসে এবং এখান থেকে দেখুন আমি সিম্পলি চলে এলাম একটা মোবাইল রিচার্জ অপশানে এবং এখানে এসে সিম্পলি আমারই নাম্বার আমি একটা রিচার্জ করতে চাইছি। তো সিম্পলি এটা দেখুন আমার জিও নাম্বার, ভিউ প্ল্যানে আমি চলে গেলাম এবং এখানে অবশ্যই আমি দেখব যে কী ধরনের রিচার্জ করতে পারি। আমি যদি দেখে নিই যে একটা প্ল্যান আমি নেব, দেখুন সিক্স সিক্স সিক্স, এখানে এই ধরনের একটা প্ল্যান আমি সিলেক্ট করে নিলাম, প্রসিড টু রিচার্জ করলাম এবং জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে এটা কিন্তু ইনস্ট্যান্টলি আপনাকে রিচার্জ করে দেবে এবং সাথে খুব সুন্দর একটা কমিশন আপনাকে ইনস্ট্যান্টলি কিন্তু প্রোভাইড করবে। দেখুন রিচার্জ সাকসেস হয়ে গেছে। এবং আরও সার্ভিসের যদি আপনাকে বলি, এখান থেকে আপনি পাচ্ছেন আধার ক্যাশ ডিপোজিট এবং খুব শিগগিরই ইউপিআই ট্রান্সফারের মতো ফ্যাসিলিটিসও আপনি এখান থেকে পেয়ে যাবেন। চাইলে আপনি রিটেল ডিস্ট্রিবিউটার এবং সুপার ডিস্ট্রিবিউটার নিতে পারেন এবং সস্তায়, সবচেয়ে সস্তাতে মানি ট্রান্সফার যদি আপনি করতে চান তাহলে আপনি এখান থেকে কিন্তু সবচেয়ে সস্তাতে মানি ট্রান্সফার আপনি করতে পারেন। আপনাকে দেখাতে পারি যে আমি রেগুলার বেসিসে কত মানি ট্রান্সফার করি, সেখানে আপনি যদি দেখে নিন, এখানে আমি লাস্ট একদিনের আগে বা দুদিনের আগে যে করেছি তার প্রিন্টও আপনাকে আমি দেখাতে পারি। প্রিভিয়াস যে ট্রান্সফার করেছি আপনি জাস্ট একটু ওয়েট করলেই দেখতে পেয়ে যাবেন। দেখুন এখানে আমি ডাউনলোড করে দিলাম, ডাউনলোডটা খুলে দিলাম। দেখে নিন এখানে আমি কিন্তু রেগুলার বেসিসে কিন্তু আমি মানি ট্রান্সফার করছি এখান থেকে। এটা আমারই অ্যাকাউন্ট, এখানে আপনি অল টাইম সস্তাতে মানি ট্রান্সফার করতে পারবেন। তো এই হচ্ছে সমাধান, যদি আপনি নিতে চান নিতে পারেন। কোনো প্রাইম প্যাক লাগবে না, কোনো স্পেশাল রেন্টাল লাগবে না, এক্সট্রা ডায়মন্ড গোল্ড কিচ্ছু লাগবে না, আপনি এখান থেকে আরামসে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, তো চলুন এবার কাজের কথায় আসি। এই মুহূর্তে মার্কেটে দুটো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস সবচেয়ে বেশি প্রচলিত। হ্যাঁ বন্ধুরা, মন্ত্রা এবং মরফো। এমনটা নয় যে মরফো এবং মন্ত্রা ছাড়া মার্কেটে আর কোনো ফিঙ্গারপ্রিন্ট নেই, হাজারো একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস রয়েছে, আরও অনেক কোম্পানি রয়েছে, কিন্তু এই মুহূর্তে মন্ত্রা সবচেয়ে বাজার বেশি দখল করে রয়েছে এবং সবচেয়ে বেশি মানুষের কাছে এটা রয়েছে। Mantra L zero M F S hundred যে ডিভাইস, যেটাকে আমরা বলি বা এল জিরো ডিভাইস, এটা দীর্ঘদিন মার্কেটে কাজ করছে এবং সাফল্যের সাথে কাজ করছে। কিন্তু এর বিরুদ্ধে একটা অ্যালিগেশন বা ক্লেম ছিল, ইউআইডিএআই এটা নিয়ে বহুদিন বলেছে যে এখানে ফিঙ্গারপ্রিন্ট জালিয়াতি করা সম্ভব বা ডামি ফিঙ্গারপ্রিন্ট, ডেড ফিঙ্গারপ্রিন্ট, মৃত মানুষের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এখানে টাকা তুলে দেওয়া সম্ভব। তাই মন্ত্রাকে এবং সমস্ত কোম্পানিকে বলা হলো যে আপনি এল জিরোকে বন্ধ করব আমরা, আপনি এল ওয়ান নিয়ে আসুন যেখানে ডামি ফিঙ্গারপ্রিন্ট অ্যাকসেপ্টেড হবে না। শুরুতে মন্ত্রা কিন্তু এই বিষয়টা নিয়ে আসে এবং মন্ত্রা বলে যে তারা এমন একটা ডিভাইস এবারে আবিষ্কার করে ফেলেছে যেখানে ডামি ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না, মৃত মানুষের ফিঙ্গারপ্রিন্টও অ্যাকসেপ্ট হবে না। This is Mantra L one বা M F S one one zero. এরপরেই কিন্তু বিভিন্নভাবে মন্ত্রা এল ওয়ানকে কিন্তু টেস্টিং করা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে ডামি ফিঙ্গারপ্রিন্ট রেগুলার বেসিসে কিন্তু টাকা উঠে যাচ্ছে। অর্থাৎ যে বিষয়টা নিয়ে ইউআইডিএর সবচেয়ে বেশি আপত্তি ছিল সেটাতে কিন্তু টাকা উঠেছে। এভাবে পরপর মন্ত্রা এল জিরোকে বেশ কয়েকবার কিন্তু এক্সটেনশন দেওয়া হয়েছে এবং এ যাবৎকাল এখনও পর্যন্ত থ্রি টাইমস এবং লাস্টবারের এই অর্ডারটা নিয়ে ফোর টাইমস কিন্তু এক্সটেনশন দিয়ে দেওয়া হয়েছে এল জিরোকে। প্রথমেই সেই বড় আপডেট যেটা হচ্ছে ইউআইডিএআই অর্ডার দিয়ে দিয়েছে উনতিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ। এখানে দেখুন Unique Identification Authority of India থেকে অর্ডার দিয়ে রয়েছে, অল the requesting entity সবার জন্য এটা অর্ডার দিয়ে দিয়েছে। মূল তিনটে বিষয় আপনাকে যদি এক দুই তিন তিনটে টপিক এখানে রয়েছে এবং প্লিজ আউট সাবজেক্ট রয়েছে phase out of existing L zero registered device from the Aadhaar authentication ecosystem, extension to hot listing date L nine to L zero fingerprint registered device model and technical and functional upgraded L one registered fingerprint device. Technical এবং ফাংশনাল মানে এখানে এল ওয়ান ডিভাইসের অনেক প্রবলেম আছে।
এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হচ্ছে হেড অফিস থেকে সাতাশ নয়ে যে আপডেট দেওয়া হয়েছিল সেখানে L zero fingerprint register device, L one fingerprint register device and sunset to L zero fingerprint register device একত্রিশ বারো, মানে বলা হয়েছিল যে এল ওয়ান ডিভাইসকে ম্যান্ডেটারি করে দেওয়া হবে এবং একত্রিশ বারো দু হাজার চব্বিশে একদম পুরো ক্লোজ করে দেওয়া হবে। কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে ছয় এগারোতে regarding phase out of existing L zero fingerprint register device from Aadhaar authentication ecosystem and hotlisting from একত্রিশ বারো দু হাজার দু হাজার বা একত্রিশ বারো দু হাজার চব্বিশ of L nine L zero fingerprint registered device model listed annexure one to the said letter and এটা আবার একটা অর্ডার দিয়েছে এক এগারো দু হাজার চব্বিশ regarding completion of the technical functional upgradation L one registered fingerprint device expecting by তিরিশ এগারো দু হাজার চব্বিশ। এক্সপেক্টিং, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে L zero device fingerprint device hereby extended to একত্রিশ তিন দু হাজার পঁচিশ। এটা হচ্ছে সবচেয়ে বিগেস্ট আপডেট। এবার মজার বিষয় হলো অনেকেই এল জিরো ডিভাইস ফেলে দিয়েছেন, বিক্রি করে দিয়েছেন, কারুর কাজ করছে না। তো এক্ষেত্রে আপনাকে আমি বলবো আপনার পুরনো এল জিরো ডিভাইসকেই আপনি কাজে লাগান। নতুন যে এল ওয়ান ডিভাইস যেখানে বিভিন্ন ধরনের এরর আসছে, ঠিক আছে, ডেটা ক্যাপচার হচ্ছে না বা ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার হচ্ছে না, ডিভাইস রেডি হচ্ছে না বা বিভিন্ন ধরনের গ্লিচ আসছে, আপনি ওই ডিভাইসকে আপাতত আপনার সিন্ধুকে তুলে দিন, ঠিক আছে। কারণ এটা কবে ঠিক হবে বলছে তো বটে, কবে ঠিক হবে এটা কেউ জানে না। সবচেয়ে যে বড় বিষয় সেটা হচ্ছে যে যে ধরনের আপডেট মন্ত্রা L one দিতে চাইছে, মানে সফটওয়্যার আপডেট, সেই সফটওয়্যার আপডেটে আদৌ এই প্রবলেমটা ঠিক হবে কিনা সেটা নিয়ে সত্যিই সম মানে প্রশ্নচিহ্ন থেকে যায়। আর এই ধরনের ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের যে প্রবলেম রয়েছে, মানে যেখানে ডামি ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে, এটা তখনই মানে সঠিক হওয়া সম্ভব যখন তার সেন্সারে কাজ হবে। আর সেন্সার মানে ওটা হচ্ছে হার্ডওয়্যার বা মাদারবোর্ডের সঙ্গে ইন্টিগ্রেটেড করা রয়েছে। তো আমার মনে হয় না যে সফটওয়্যার আপডেট দিয়ে এই প্রবলেম ঠিক হবে। তবে হ্যাঁ, কাজ চলার জন্যে আপনার এই প্রবলেম হয়তো আগামী দিনে ঠিক করে দেওয়া হবে। মাঝখান থেকে আপনার পকেটের টাকা কিন্তু খসে গেল এবং চাইলে আপনি এল ওয়ান এই মন্ত্রাকে বাদ দিয়ে সিন্ধুকে তুলে রেখে নতুন একটা আবার ডিভাইস পারচেজ করতে পারেন, মরফোও পারচেজ করতে পারেন বা আদার কোনো ডিভাইস। এখানে আপনাকে দেখিয়ে দিই, তাহলে একত্রিশ তিন দু হাজার পঁচিশ পর্যন্ত এল জিরো এক্সটেন্ডেড হয়ে গেল। L zero fingerprint register device model listed annexure one to the aforesaid letter, এই লেটারের ডিটেলস দেওয়া হয়েছে। আর যেটা সবচেয়ে বড় কথা হলো যে functional upgrade of L one registered fingerprint device is hereby extended একত্রিশ বারো। তাহলে দাদা আরও এই ভিডিওটা আপনি দেখছেন দু তারিখে, আপনি কি আরও এক মাস বসে থাকবেন?
আপনি কি কাজ করবেন না? আপনার কাছে আর কোনো ডিভাইস নেই মন্ত্রা L one ছাড়া, তাহলে আপনি কি করবেন? ওটা কি সিন্ধুকে তুলে রাখবেন, নাকি ফেলে দেবেন, নাকি নতুন একটা ডিভাইস করবেন, কিনবেন? কোশ্চেন আপনাকে আমি করছি, উত্তর আপনি দেবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? তো এই হচ্ছে মূল অর্ডার, এটা একদম ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে। আর এই অর্ডারে বিশেষ কিছু নেই বন্ধুরা। এখানে all U I D regional office technical centre Bangalore, technology centre Bangalore, চিঠিটাকে copy to forward করে দেওয়া হয়েছে এবং এই চিঠিটাকে কিন্তু ইস্যু করে দেওয়া হয়েছে মন্ত্রার জন্যেও। তো বন্ধুরা, আমার প্রশ্ন হলো যে কেন মন্ত্রা এই ধরনের ডিভাইস আনতে গেল যেখানে তার টেস্টিংই কমপ্লিট নয়, আর কেনই বা ইউআইডিএআই গভর্নমেন্ট সেটাকে অ্যাপ্রুভ করে দিল যেখানে ডামি ফিঙ্গারপ্রিন্টে টাকা উঠে যাচ্ছে? আর আজকে কেনই বা আপনার আমার মতো সাধারণ রিটেলার ভুক্তভোগী হবে, বা আমরা যারা ডিভাইস বিক্রি করছি আমরাই বা কেন প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়াবো? তাহলে সরকার কি করছে, নিয়ামক সংস্থা কি করছে, এনপিসিআই কি করছে? আপনার কি মনে হয় কারা ঠিক? এর ভেতরে কি গল্প রয়েছে জানাতে অবশ্যই ভুলবেন না কমেন্টের মাধ্যমে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারেন। চাইলে আপনি যদি ফিনটেকের কাজ শুরু করতে চান তাহলে জুড়ে যান সমাধানের সাথে, আমাদের সাথে, আমাদের টিমের সাথে। দেখা হবে পরের দিন এইরকমই একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।